বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো একুশ নয় দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি সাইকেল নিয়ে পিজি হসপিটাল, এবং পিজি হসপিটাল পেরিয়ে আমি যে জায়গাটা অবস্থান করছি সেটা হলো রবীন্দ্র সদনের মোড়, এবং এটা সকালবেলার ছবি। এখন ঘড়িতে সময় বাজলো সকাল ছটা কুড়ি, এবং তারই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। রবীন্দ্র সদনের মোড় খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম মোড়। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। আর আমার যে পাশেই যে পার্কটা আছে সেটা হচ্ছে মোহরকুঞ্জ পার্ক, এবং এবং সেই মোহরকুঞ্জ পার্কের ছবিটা আমি বাইরে থেকে তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আর এটা হলো সকালবেলার ছবি রবীন্দ্র সদনের মোড়ের। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।